আপনারা দেখতে পাচ্ছেন তো এখানে আজকে একটা ফুচকা চ্যালেঞ্জ নিয়েছে আমাদের এই ভাই।
ফেললে হবে না, ওই পানিটাও খেতে হবে।
হ্যাঁ, পানি ফেললে হবে না। Hey guys, welcome to my channel. তো আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটা চ্যালেঞ্জিং ভিডিও হবে। তো আমাদের একটা ভাই চ্যালেঞ্জ করেছিল, সে আজকে একশোটা ফুচকা খাবে। তো সবাই শেষ অবধি দেখো এবং ভিডিও অনেক মজা আসবে, সবাই শেষ অবধি দেখো। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো যেখানে চ্যালেঞ্জ হবে সেখানে যাওয়া যাক। এই গাইজ, তো আপনারা দেখতে পাচ্ছেন তো এখানে আজকে একটা ফুচকা চ্যালেঞ্জ নিয়েছে আমাদের এই ভাই। এবার শুরু হচ্ছে। হ্যাঁ, এক, এই চ সবাই গুনতে থাক।
তিন,
কম্পিটিশন হচ্ছে ফুচকা খাবার, একশোটা ফুচকা খাবে। এই যে
চলো গুনতে থাকো সবাই।
চার, তাহলে গুনছিস, জোরে জোরে গুন।
পানি ফেললে হবে না, ওই পানিটাও খেতে হবে।
হ্যাঁ, পানি ফেললে হবে না।
এই পানি ওদিকে যাবে, ছাড়, পানি পানি
না না পানি ও ছয়,
জলি একাই হান্ড্রেড পিস পারবে না। আর ও পয়সা জমা দিচ্ছে, ও পয়সা জমা দিচ্ছে, আস্তে আস্তে খাক, ও পয়সা জমা দিচ্ছে।
খাবে, কোনো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে খা।
পারবে দিকে।
গুন, জোরে গুন, জোরে গুন। দশ, সবে সবে দশটা হয়েছে, এখন নব্বইটা বাকি।
এগারো, বারো,
পানি ফেলছেও না,
তেরো, চোদ্দ, তেরো, ও তেরোটা।
ওইটাই।
আর চ্যালেঞ্জ নিচে ভাই বলেছে যদি চ্যালেঞ্জটা যদি কমপ্লিট করতে না পারে তাহলে পানিশমেন্ট আছে আলাদা।
আচ্ছা, পনেরো,
আগে একশো তো খাক।
ষোলো,
এ চাপ নিতে হবে না, ধীরে ধীরে খা।
আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা।
সতেরো,
আচ্ছা ঠিক আছে, হলো। হ্যাঁ, মানে গাঁটটা দেবো।
ঠিক আছে,
আঠেরো,
হ্যাঁ,
ও যদি একশো টাকা একশো টাকা একশো পিস ফুচকা দেয়।
এ আস্তে আস্তে খান, আস্তে আস্তে খান।
আস্তে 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 খা,
উনিশ,
দে ভিডিও করতে না।
উনিশটাই হয়েছে।
আমি তো চ্যানেলে তো দেবো ভিডিওটা, আমরা তো বানাতে পারছি কীভাবে।
এই যে কুড়ি।
না, আমি নিয়ম জানি না, আমি বেকার বললাম, আমি অডিয়েন্স।
একুশ।
আর আমাদের এই চ্যালেঞ্জে তোমাকে রেফারি করছে আমাদের সম্রাট দা, আমাদের রেফারি সম্রাট দা।
বাইশ।
এই দাঁড়া, একুশ হয়েছে।
না, এটা নিয়ে বাইশটা। তেইশ।
সাবাস, হবে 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 হবে।
তেইশ। চব্বিশ।
পানি ঢেলছিস কেন?
তোর অসুবিধা নেই বল, একটু আসতে দাও কি?
হ্যাঁ, অসুবিধা হলে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে দাও। হ্যাঁ দাও দাও দাও।
পঁচিশ।
তবে পঁচিশটা হলো, এখনো পঁচাত্তর বাকি।
ছাব্বিশ।
ছাব্বিশ।
পঁচাত্তরটা বাকি, পঁচাত্তরটা মানে কম নাকি?
সাতাশ।
অডিয়েন্স দেখিয়ে দিই সবাইকে, এখানে অনেক অডিয়েন্স আছে আজকে।
আঠাশ।
ফুচকা কম্পিটিশন, কার সাথে কম্পিটিশন?
ও একাই একাই একশোটা ফুচকা চ্যালেঞ্জ।
কম্পিটিশন না চ্যালেঞ্জ আজকে, একাই খাবে একশোটা। সবে কটা হলো?
উনত্রিশটা।
উনত্রিশটা হয়েছে।
তিরিশ।
পানি খা, পানি খা।
পানি টাকা, পানি টাকা। হ্যাঁ
একত্রিশ।
এই দাম পরে, আগে খাক তো আগে সম্রাট দা, আগে খাক তো আগে।
আচ্ছা। বত্রিশ।
বত্রিশ। আজকে আমাদের ভাই একদম ফুল ফর্মে আছে।
ওরে ডাক, ওরে ডাক, তোর পাশে বন্ধুটারে ডাক।
তেত্রিশ।
তেত্রিশ।
ভাই পানিটা খা ভাই, ও দেখছে কিন্তু।
চৌত্রিশ।
পানি খা, পানি খা, পানি খা, পানি খা, পানি খা।
পঁয়ত্রিশ।
আর চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবে কিনা তোমরা সবাই দেখো, কমেন্ট করে জানাও কমপ্লিট করতে পারবে কিনা।
সাঁইত্রিশ। ছত্রিশ।
বত্রিশটা হয়েছে, বত্রিশটা।
না, এটা হলো ছত্রিশটা। সাঁইত্রিশ।
আর চ্যালেঞ্জ দেখো এখনো
আটত্রিশ।
এই সবাই ভাই আট আটত্রিশটা খেলো।
উনচল্লিশ। চল্লিশ।
চিন্তা করতে হবে না।
কাঁদছিস নাকি?
খেয়ে যা, খেয়ে যা,
একটু ওয়েট করো, একটু আসতে
না। চল্লিশ।
এর থেকে ঝাল খায়। ঝালে ঘা হয়েছে?
এ না টক পেরি।
এ ভাই টক ফেলিস না ভাই, মায়া
একচল্লিশ।
লাস্টে লাস্টে দুবারে পানি খেয়ে নেবে কি আছে?
অর্ধেক টক মাটি বিয়াল্লিশ।
আরে লাস্টে দু তিন চার বাটি পানি দাদা ফেলেছিস।
তেতাল্লিশ।
বিয়াল্লিশ।
কি বিয়াল্লিশ তো?
এই তুই সব দিনই এই তুই সরে যান, সরে আগে।
এই তুই সব সাইড দেখে।
কাকার দোকানে ভালো করে
আর তুমি বলো কটা হয়েছে? চুয়াল্লিশটা হয়েছে।
চুয়াল্লিশটা।
এবার ধাক্কা মারবো কিন্তু আমি।
ছোট মানুষ, আমি হাতে পাচ্ছি না।
ভাই পানিটা খা ভাই, পড়ে যাচ্ছে তো।
ও আনারুল ভাইয়ের হাসিটা দেখো, ও ও ও।
কটা হলো?
তো কটা হয়েছে? সাতচল্লিশ।
কন্টিনিউ করো, স্টপ করো না।
নন স্টপ চালু করে দাও।
আটচল্লিশটা হয়ে গেছে, আর দুটো হলেই পঞ্চাশটা হবে। উনপঞ্চাশ,
পঞ্চাশটা হয়ে গেছে।
পঞ্চাশ।
পঞ্চাশটা হয়ে গেছে।
আরে সবাই অ্যাপ্রিশিয়েট করো একটু, হাততালি হাততালি একটা।
পঞ্চাশটা আর পঞ্চাশটা, আর বেশি না, আর পঞ্চাশটা।
পঞ্চাশ কেন হয়ে গেছে? হ্যাঁ, জল তুই যা।
দাঁড়াও, একশো পুরো হবে তারপরে দাঁড়াও। সবাই পঞ্চাশ তো মুখে
লিয়া, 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 লিয়া।
কি হলো ভাই, এখন বসে খাবে, বসে খাবে, বসে খাবে।
দাঁড়িয়ে হয়েছে, তারপর বসে।
ঝাল লেগে গেছে।
জিতে যাবে, জিতে যাবে বলছি।
সাপোর্ট সাপোর্ট পুরো ওর দিকেই আছে সবাই, আমিও আছি।
ঝাল লেগে গেছে।
ও ঠিক আছে। আরে এই তো মুখ দেখতে পাচ্ছ, পুরো দেখছে। এই দেখলে ওই ভাই পানিটা খাও বলছে, কিন্তু ওখান থেকে বলছে পানিটা খেতে তো।
পানি খা, পানি খা, লাস্টে পাঁচ বাজি পানি খাওয়া করে।
পানিটা খা,
পানি ফেলে দেওয়ার জন্য।
আর কটা হলো তুমি বলো?
ছাপ্পান্ন।
ছাপ্পান্নটা হয়ে গেছে।
ছাপ্পান্ন, হ্যাঁ চল্লিশটা মেরে দেবে।
একটু আসতে দাও, আসতে দাও, একটু আসতে দাও।
बस हवा निकल गई।
বমি করবি কিন্তু, বমি করলে কিন্তু হ্যাঁ, বমি করলে
আউট তাহলে, আউট। হ্যাঁ আউট।
পুরো ডবল ফুচকার দাম নেবে।
তাহলে খাচ্ছে একশোটা, দেবে কটার দাম দুশোটা।
ভাবছে কিন্তু এখন থেকে শুরু হয়েছে ভাটা।
এই আছে নাকি শেষ ফুচকা? আছে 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 আছে। চলো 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 চলো, সাতান্নটা হয়ে গেছে।
এদিকে আমার মুখটাও দেখে একবার ভালো করে। মেন খিলাড়ি আছে, মেন খিলাড়ি লড়ে যাচ্ছে, আর এও লড়ে যাচ্ছে পুরো।
দেখতে পাচ্ছ এখন থেকে অবস্থা খুবই খারাপ এখন।
কটা কটা হয়েছে? কটা কটা?
সাতান্নটা হয়ে গেছে।
পারবে পারবে
হবে হবে।
এখন সাতান্ন মানে এখন কতটা বলতো? এখন বিয়াল্লিশটা খেতে হবে।
আঠাশটা হয়েছে, এখনো লড়ে যাচ্ছে।
আটান্ন।
উনষাট উনষাট।
পানি খা, ওখান দিয়ে বলছে দেখ।
নালি পরে গালাগালি উদ্ধার করবে।
এই তুই খেলতে থাক, তুই খেলতে থাক, তুই খেলতে থাক, তুই বাদ দে।
সামনে ঘোরা, ওরে দেখা, ওর মুখটা ওরে দেখা।
এই তো মুখ,
ও দেখতে পাচ্ছে না, ওরে ষাট
ষাটটা ষাটটা।
তো ভাইয়ের এখন চোখ এখন লাল হয়ে গেছে বলতে গেলে।
পরোটা
এদিকে এদিকে তাকা।
কটা হয়েছে?
তোর সাথে কথা বলাচ্ছি।
ষাটটা হয়ে গেছে?
হ্যাঁ।
চল্লিশটা হবে না? হবে না, কোয়েট করে দিবি।
হবে হবে হবে, লড়ে যাবে, ছেলে ভালো।
ও লড়ে যাবে, ভালো লেগেছে, দাও।
না ঝাল লেগেছে, দাঁড়াও।
একষট্টিটা, এখন উনচল্লিশটা বাকি। এ ফোন কর আগে, দমকলে ফোন কর আগের থেকে, বলে আগুন লাগতে পারে এখানে।
বাজি তুই বলেছিল ঝাল দিয়েই খাবে, নর্মাল ঝাল দিয়ে।
ও তো নিজেই এসে দিল,
আর বেশি দিয়ে খাবে বলেছে আবার।
তাহলে তাহলে
হান্ড্রেড বাজি, হান্ড্রেড বাজি।
দেখে লাও, দেখে লাও, চোখে পানি।
এই প্যান্টটা খুলে না পারলি।
বেল খুললে, বেল খুললে
বেল ঢেলে
বাজি হয়েছে, বাজি।
এখানে একশো ফুচকার বাজি হচ্ছে, দেখে লাও।
ঠিক
আছে।
বাষট্টি, বাষট্টি।
বাষট্টিটা হয়ে গেছে।
তুমি যদি আসতে চাও তো চলে আসতে পারো।
লাস্টে মিষ্টি মুখ করাবে জিলিপি দিয়ে।
পরে বাষট্টিটা হয়েছে।
এই ফুচকা নিয়ে এসো, ফুচকা নিয়ে এসো, ফুচকা নিয়ে এসো।
মিষ্টি ফুচকা দেবে।
আবার পানি ফেলছিস?
এ হবে না চ্যালেঞ্জ, হবে না চ্যালেঞ্জ incomplete. A challenge incomplete, challenge incomplete. Out out out, challenge incomplete, challenge incomplete.
A few minutes later.
তো গাইজ আমাদের ভাইটা চ্যালেঞ্জটা করতে পারলো না। সম্রাট দা, তোমার কি মতামত?
আর কি মতামত, হেরে গেল, ওই তো বসে আছে, ওর সাথে কথা বলবো।
তো ভরসাটা ভেঙে গেল। তো ভাই আপনার কি মতামত? আপনি তো পারলেন না ভিডিওটা, মানে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে, তো আপনার কেমন লাগছে? দেখুন হেগে ফেলেছে,
হেগে ফেলেছে, দেখে নাও।
তো আপনার কি মতামত?
আমি বলছি সরে,
এটা ঝালের জন্য হয়েছে বলছে। আর
ঝাল না হলে খেয়ে নিতে পারতাম।
না না খেলে অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে চান্স নিয়েছি কিন্তু হলো না আজকে।
তো আর
পারলো না, পারলো না আজকে, পারলো না দাদা।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ফুচকা ফুচকা খেতে খেতে হেগে ফেলেছে, দেখে দাও, দেখি দাও, দেখি দাও।
এ বাবা, তো গাইজ আজকে ভিডিওটা এই অবধি, তো পরের দিন আবার দেখা হবে। তো আজকে ভিডিওটা চ্যালেঞ্জটা কমপ্লিট আর হলো না।